আজকে আমি বানাবো এইটা দিয়ে ওই স্ট্রবেরি জেলি। দেখবেন আপনারা কি করে বানাই। চাকু দিয়ে যেটুকু নরম আছে সেটুকু কাটার জন্য।
ও কিন্তু সম্পূর্ণ নিজে থেকেই এটা করছে, আর ও ও ভাবছে আমি এটা করে খুব আনন্দ পাবো, তাই আমিও চেষ্টা করলাম ওকে একটু আনন্দ দেওয়ার জন্য।
চলো দেখে নিচ্ছি, এই জায়গাটা নরম ফেলে দিই, ভেতরটা এরকম থাকে, এরকমই থাকে। দেখো আমাদের এইটা নরম জায়গা কাটা কমপ্লিট। এবার দেখো এইটাকে এরম এরম করে খুলি।
এই বুদ্ধিটা সম্পূর্ণ নিজের, কোথা থেকে পায় আমি জানি।
আমি আগের বার স্ট্রবেরি স্ট্রবেরি রস করতে গেছিলাম, সেই দিন আমি যখন এটা করে ফেলেছিলাম রসটা, তারপর মা বলে যে জানিস সেরকম করে স্ট্রবেরি জেলি বানানো যায়। এই রেসিপিটাই আজকে আমি করছি।
নিচেরটা দেখি।
দেখেন এরকম পুরো হয়ে যাচ্ছে।
আমাকে আজকে ক্যামেরাম্যান বানিয়েছে, আমাকে মোবাইল ধরতে হবেই, ও রেসিপি বানাবে, আমাকে ধরতে হবেই।
হ্যাঁ, আর আমি করব। হ্যাঁ, ধরতেই হবে। জেলি রেসিপির জন্য আমি এত এই মাসটা এই বছরটা পর্যন্ত অপেক্ষা করে এই বছরটা আসলো, তাই আমি আজকে খুব খুশি। ফেব্রুয়ারিতে কিনে দিয়েছে বাবা। আজকে কালকে কিনেছিলাম, কালকে রাত্রে সবকে শপে গিয়েছিলাম, ওখান থেকে কিনে এনে, মানে আদিবাসী মেলায় গেছিলাম, ওখান থেকে কিনে এনেছি। তারপরে চারটে দিয়ে কিন্তু বানাচ্ছি এটা, চারটে দিয়ে অনেক হয়ে যাবে। আমার কি মজা আজকে।
কাল কটার সময় বানাতে চেয়েছিলি স্ট্রবেরি জেলিটা?
বারোটার সময় কালকে রাত্রে আমি বানাতে চেয়েছিলাম স্ট্রবেরি।
কে দিল না বানাতে? তারপরে
তারপরে বাবা মা দুজনেই বানাতে দিল না, তারপরে ক্যামেরা ক্যামেরা বাবা তারপরে ক্যামেরাম্যানও বানাতে দিল না আমাকে। যেটুকু বেঁচে থাকবে আমি খেয়ে ফেলবো। এখন বন্ধুরা আমি পুরোটুকু নিয়ে এসেছি বাটিটা রান্নাঘরে। এবার দেখো আমি এটাকে কড়াইয়ে ঢেলে দিলাম।
কড়াইতে ঢালতে গিয়ে একটু ভয়ও পাচ্ছে।
হ্যাঁ, কিন্তু মনে হচ্ছে ডিম ছাড়লাম, মানে নেড়ে দিলাম। একটু ভালো করে ফুটে গেলে চিনি দিয়ে দেবো, কতখানি চিনি। এ দেখুন এটুকু আবার চিনি দিয়ে দিলাম। আমার তো বিশাল মজা হচ্ছে আজকে যে আমি প্রথমবার আবার একটুখানি স্ট্রবেরি জেলি খাচ্ছি। আজকে অনেকটা বানিয়েছি। কালারটা কি সুন্দর এসছে দেখুন।
সত্যি অসাধারণ এসছে রে বাবু কালারটা।
হ্যাঁ,
সুন্দর হয়েছে।
বলেছিলাম না, আমার আমার বানানো জিনিস এত ভালো হয় যে কেউ দেখেনি।
এখন তো সবাই দেখবে।
হ্যাঁ, টেস্ট হওয়ানোর জন্য, সুন্দর হওয়ানোর জন্য দুই তিন ফোঁটা লেবু। গ্যাসটা কিন্তু বন্ধ করে দিতে হবে লেবু দেওয়ার আগে।
কালারটা সত্যি অসাধারণ এসছে রে বাবু।
হ্যাঁ।
কিন্তু এর মধ্যে আমার ভাগ হবে না, আমাকে বলেই দিয়েছে এবারে স্ট্রবেরি জেলিটা তোমার হবে না, সম্পূর্ণটাই আমার।
হুম হুম
এরপরে যখন বানাবো তখন তুমি খাবে।
হ্যাঁ,
ঠিক আছে, আমার ছেলে যদি স্ট্রবেরি জেলি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগে থাকে, তবে এটা ওর আনন্দ, ওকে আনন্দ দেওয়ার জন্য এই জিনিসটা করা।
একটুখানি।
ওর খুব মজা হয়েছে করে, তাই আমিও খুব আনন্দিত। মাঝে মাঝে ওদেরকে এভাবে আনন্দ দেওয়া আমি মনে করি খুবই দরকার। আপনারা ভালো থাকবেন, সুস্থ।